আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন ব্যস্ততার মাঝেও আমি যেন চায়নার সৌন্দর্য, চায়নার লাইফটা শেয়ার করি আপনাদের সাথে। তাই এখন থেকে চেষ্টা করব আমার ডেইলি লাইফের মাঝে মাঝে যখনই সময় পাই আপনাদের সাথে চায়নার জীবনের ছোট্ট ছোট্ট কিছু মুহূর্ত শেয়ার করার জন্য। আমি প্রফেশনাল কোনো ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটর নই, তাই আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের অনুপ্রেরণা পেলে আমি চেষ্টা করব আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করার। যদিও কন্টেন্ট তৈরি করা এবং এডিট করার মতো সময় আমার কাছে নেই, তারপরও চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যেহেতু ঘুরতে অনেক পছন্দ করি, সেই সাথে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিও আমার প্যাশনের একটি অংশ, তাই ভাবলাম সেই সৌন্দর্যগুলো আপনাদের সাথে শেয়ার করাই যেতে পারে। আমিও আশা করছি চায়নার সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবেই। এতক্ষণ আপনারা যে রাস্তাটি দেখছিলেন এটি ছিল চীনের ইউনান প্রদেশের কুনমিংয়ের একটি জায়গা। ভিডিওগুলো প্রায় দুই থেকে আড়াই বছর আগে করা, বাট আপলোড করা বা শেয়ার করার মতো সময় ছিল না, তাই আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কুনমিংয়ের পাহাড়ি রাস্তাগুলো আসলে কতটা সুন্দর। আরও বেশ কিছু ভিডিও রয়েছে, সেগুলো ক্রমান্বয়ে আসবে।